আচ্ছা, এখানে কি বলেছে? দুটি সংখ্যার সমষ্টি 2320 এবং তাদের মধ্যে একটি অপরটি 3 গুণ, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে এটা আমরা সমাধানের নিয়মে অর্থাৎ সমীকরণ বানিয়ে সমাধান করলে আমরা উত্তরটা খুব ঝটপট পেয়ে যাব। সেক্ষেত্রে আমরা এক্স ধরতে পারি, নাও ধরতে পারি, এক্ষেত্রে আমরা এক্স ধরেই করব। তাহলে উত্তর, তাহলে মনে করি একটি সংখ্যা এক্স, তাহলে অতএব অপর সংখ্যা এখানে বলেছিল একটি অপরটি 3 গুণ, তাহলে একটি আমি পেয়ে গেছি এক্স, তাহলে অপর সংখ্যা হবে 3 গুণ, এক্সের 3 গুণ, তার মানে এক্স গুণ 3, তার মানে 3x। তাহলে দুটো সংখ্যা আমরা পেয়ে গেলাম, একটা এক্স একটা 3x। এখন লিখব প্রশ্নানুসারে দুটো সংখ্যার সমষ্টি বলেছিল, এই যে দুটি সংখ্যার সমষ্টি 2320, সমষ্টি মানে যোগফল, তাহলে একটা এক্স আর একটা 3x, এই দুটোর যোগফল সেটা দেওয়া ছিল 2320। এই দুটো যোগ করলে কত হবে? 4x, 3x আর x 4x, 2320 সমান সমান, বা এক্সের মান বার করতে চাইলে এই 4টাকে এপাশে নিয়ে আসবো, এপাশে গুণে ছিল, তাহলে এপাশে এসে ভাগ হয়ে যাবে। 4 দিয়ে কাটাকুটি করি, 4 5 20, 4 8 32, 0। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম, এক্সের মান হচ্ছে 580। তাহলে এই এক্স সমান সমান আমরা কি ধরেছিলাম? এই যে একটি সংখ্যা এক্স ধরেছিলাম, তাহলে একটি সংখ্যা হচ্ছে 580। তাহলে অতএব তাহলে অপর সংখ্যা হচ্ছে 3 গুণ অর্থাৎ এই 580 3 গুণ, তার মানে 580 গুণ 3, তার মানে 3 0 0, 3 8 24, হাতে 2, 3 5 15, 16, 17। তাহলে একটা হচ্ছে দুটো সংখ্যা কি কি হলো তাহলে, একটা 580 আর একটা 1740, এই দুটো হচ্ছে উত্তর।